ও মজা না? অনেক মজা নাকি? খা খা খা। থাইল্যান্ডের উন্নত জাতের নেপিয়ার ঘাস বাংলাদেশ প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের গবেষণার মাধ্যমে বাংলাদেশে বিস্তার, দীর্ঘ 8 বছর গবেষণা শেষে। তো সাধারণত আমরা গরুরে যেভাবে এই নেপিয়ার ঘাস খাওয়াই, কারণ আমাদের ঘাস কাটার তো কোনো মেশিন নাই, আমাদের হাতই হচ্ছে মেশিন। তার জন্য আজকে আমি চলে আসছি ঘাস কাটতে। কিছু ঘাস কাটবো, এখান থেকে বাসায় নিয়ে গিয়ে গরুর জন্য কেটে দেবো। চলেন কাটা যাক। তো সাধারণত এই ঘাসগুলা আমাদেরকে একটু উঁচা থেকে কাটতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো নরম, গরু খাইছে বন্ধের মধ্যে। আমার এক হাতে ফোন, যদিও এইভাবে কাটবো। দেন হচ্ছে এইগুলাকে বাসায় নিয়ে গিয়ে সাইজ করতে হবে একটা। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঘাস কাইটটা বাসায় নিয়ে এসে পড়ছি। এখন এটাকে আমরা এই যে হ্যান্ড মেশিনে রাখবো, কাঁচির ভিতর দিয়ে সাধারণত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিন। তো দেখতে পাচ্ছেন এইখানে গোড়ায় হচ্ছে অনেক শিকড়যুক্ত এবং অত্যন্ত শক্তযুক্ত কাণ্ড। এগুলা গরুকে খাওয়ানো যাবে না, I mean এইভাবে দিলে খাবে না, কেননা এটা হচ্ছে অনেক শক্ত। সেই জন্য আমরা এই নিচ থেকে এক পুর দুই পুরের কাটিং রাখবো। আর আপনাদের যাদের কাটিংয়ের প্রয়োজন রয়েছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে থাইল্যান্ডের উন্নত জাতের নেপিয়ার ঘাস, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে আমি এটা নিয়ে আসছি। এটার কাটিং আমি আপনাদের জন্য ডিসকাউন্টে 2 টাকা করে রাখবো প্রতি কাটিং। এটা হচ্ছে একটা করে কাটিং। আপনারা যারা নেবেন আপনাদেরকে দেবো সাধারণত 2 পুরের কাটিং, আর যদি 3 পুরের কাটিং নেন তাহলে 3 টাকা করে পড়বে। তো আমি একটু লম্বা করে কাটছি, তাহলে আমি পুকুর পাড়ে লাগাবো। আপনারা ইতিমধ্যে একটা ভিডিওতে দেখেছেন। এটা যতটুকু পর্যন্ত শক্ত আছে আমি ততটুকু পর্যন্ত এটাকে কাটিং হিসেবে নিব। নরমগুলো তো আর কাটিং করতে পারা যাবে না। তো আপনারা যারা নেবেন আপনাদেরকে এই নরমগুলো দেবো না, যেগুলো শিকড় বেরোইছে আর পরিপক্ক কাটিং সেগুলো আপনাদেরকে দেওয়া হবে। কারণ নরমগুলো নিলে কাটিং হয়ে মারা যাবে, তো সেগুলো দিয়ে হয়তো আপনাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হবে। আর এই গাছটা আমাদের গরুর মাংস যেমন আমাদের কাছে পছন্দের, ঠিক তেমনি গরুর কাছে এটা অনেক পছন্দের।
Si exagerado está tu booty, imagínate la boobie. Si exagerado está tu booty, imagínate la boobie.
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর পর্যন্ত কিভাবে খাচ্ছে, খাওয়ার ভঙ্গিগুলো দেখেন তাদের। ও মাই গড, আসলে আমাদের কাছে গরুর মাংস যেমন অত্যন্ত পছন্দের, তাদের কাছে এই ঘাসগুলোও অনেক পছন্দের। কিরে ভাল লাগে? খা খা খা। এবং এদেরকে দেখেন আমি এক চারি দিয়ে গেছি, দিয়ে জাস্ট খালি বাছুর দুটাকে এখানে খাবারটা দিছি, এর মধ্যেই শেষ। কিরে ও মজা না? অনেক মজা নাকি? খা খা খা।
আরো খাবি? আছে দিমুনি, বেশি করে খা। এই চারিটা ভরে দিছিলাম, মুহূর্তের মধ্যে তুফান করে ফেলছে। মানে এটা প্রচুর পুষ্টিকর গরুর জন্য আর কি এই নেপিয়ার গাছটা। দর্শক, এই নেপিয়ার গাছগুলো আপনার গরু অত্যন্ত পছন্দের। আপনার দুগ্ধ খামার রয়েছে বা গরু মোটা তাজাকরণ করতে চান, তাদের জন্য কাঁচা ঘাস খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আপনারা এটা যদি খাওয়ান, গরুর দুধ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সেই সাথে গরু দ্রুত মোটা তাজা হবে এবং গরুর কোনো গ্যাস হবে না এই ঘাসটা খাওয়ার পরে। এইগুলো ঘাস সচরাচর পাওয়া যায় না, সরগরম বা হচ্ছে পাকচং, নেপিয়ার অন্য জাতেরগুলো পাবেন, কিন্তু এটা যে ঘাস দীর্ঘ 8 বছর গবেষণা করার পর বাজারে ছাড়ছে আর কি। সত্যি খুব ভালো গাছ। যদি এই গাছটি লাগে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জামালপুর থেকে আপনারা যারা গাছ নিতে চান তাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমার বাসা থেকে এসে নিয়ে যেতে পারেন। যারা জামালপুর বাইরে থেকে নেবেন তাদেরকে কুরিয়ার মাধ্যমে নিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।